কি অদ্ভুত ঘটনা দেখেন দর্শক, আপনাদেরকে দেখাই স্থির চিত্রটা, দেখছেন? এটা হচ্ছে সংসদ ভবনে ঢুকে পড়া জুলাই যোদ্ধাদের সঙ্গে সমঝোতার চেষ্টায় পুলিশ। আচ্ছা বুঝলাম তারা জুলাই যোদ্ধা, এই মানুষগুলো যে জুলাই যোদ্ধা এটা কে সার্টিফাই করছে? সবচেয়ে বড় কথা হলো যে এইরকম নিরাপত্তা মানে সম্বলিত এলাকায় এইভাবে মানুষ ঢুকে পড়তে পারে, তাও যেখানে একটা নির্ধারিত অনুষ্ঠান হবে সেখানে কিভাবে ঢুকলো? তার মানে মঞ্চের যখন নাকি নির্মাণ শুরু হলো তখন থেকে তো পুরো এলাকা নিরাপত্তা বেষ্টনী থাকবে, পুলিশের বা অন্যান্য সংস্থা, তাদের নিরাপত্তা বেষ্টনী ছিল না, ঢুকে পড়ে গেল, বসেও পড়লো, মঞ্চও দখল এবং অতিথিদের চেয়ারও দখল। এখন তাদের সঙ্গে সমঝোতা চলছে। আর কত সমঝোতা? কালকে রাত ভোর হচ্ছে রাজনৈতিক দলগুলো যাতে আসে এবং সনদের স্বাক্ষর করে তার জন্য চললো। তো সেখানে বোধহয় জামাত কিছুটা নমনীয় হয়েছে, বিএনপি স্বাক্ষর করবে, এনসিপি এখন ফিফটি ফিফটি করতেও পারে নাও করতে পারে। এরকম একটা অবস্থার মধ্যে যদি সকাল দশটা থেকে এরকম বিশৃঙ্খল একটা অবস্থা তৈরি হয়, যা আসলে এসে বসে পড়লো, মানে এটা তো খুবই একটা মানে প্রোটোকলে ভরা, নিরাপত্তা ভরা একটা নিরাপত্তাপূর্ণ একটা অনুষ্ঠান। এখানে স্থির ছবিতে দেখা যাচ্ছে যে পুলিশ দাঁড়ায় আছে, সামনে বসে আছে কিছু মানুষ, তারা সবাই জুলাই যোদ্ধা। কে জুলাই যোদ্ধা কে জুলাই যোদ্ধা না, এটা কি নিরাপত্তার জন্য এর ভেতরে কেউ হুমকি কিনা, কেউ মানে আইডেন্টিফাই করছে এরা কি কোনো নিরাপত্তার যে গেটটা সেটার মধ্যে দিয়ে ঢুকছে কিনা, পারে এইভাবে ঢুকে বসে পড়তে হয়। নির্ধারিত সময়ের আগেই পুলিশি বাধা অতিক্রম করে জুলাই সনদ স্বাক্ষর উপলক্ষে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রস্তুত করা অনুষ্ঠান স্থলে ঢুকে পড়েছে বেশ কিছু মানুষ। ঢুকে পড়া এসব মানুষ নিজেদের জুলাই যোদ্ধা পরিচয় দিচ্ছে। বিকাল চারটায় মানে দক্ষিণ প্লাজায় এই মঞ্চে জুলাই সনদ স্বাক্ষর স্বাক্ষরের আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ার কথা। তবে তার আগেই সকাল দশটার দিকে বিভিন্ন দাবিতে অনুষ্ঠান স্থলে হাজির হয়েছে শতাধিক জুলাই যোদ্ধা। যদিও তাদের সঙ্গে আলোচনা করে সমঝোতার মাধ্যমে সেখান থেকে বের করে আনার চেষ্টায় রয়েছেন ঢাকা মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পুলিশও পড়ে গেছে বেকায়দায়, মানে না পারতেছে লাঠিচার্জ করতেছে না এদেরকে সরাইতে পারতেছে। দেখেন এই যে যুগান্তরেরও ছবিটা দেখেন, এই একই ছবি। এখানেও বলা হচ্ছে যে তিন দাবিতে সংসদ ভবন এলাকায় প্রবেশ করে জুলাই সনদ স্বাক্ষরের জন্য আয়োজিত মঞ্চের সামনে অবস্থান নিয়েছে জুলাই যোদ্ধারা। তাদের তিনটি দাবি হলো, জুলাই সনদ সংশোধন করতে হবে, সনদকে স্থায়ীভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এবং জুলাই সনদে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে। শুক্রবার সাড়ে দশটার দিকে তারা সংসদ ভবনের ফটক টপকে মঞ্চের সামনে অবস্থান নেয়। বৃহস্পতিবার রাত থেকেই সংসদ ভবনের মূল ফটকের বাইরে অবস্থান নিয়ে আন্দোলন করছিল তারা। তো যখন আন্দোলন করলো তখনই তো সেই নিরাপত্তাটা আরো টাইট করার দরকার ছিল। ফটক টপকে ভেতরে ঢুকে মঞ্চের সামনে সাজানো চেয়ারগুলোতে বসে পড়েন জুলাই যোদ্ধারা। এরপর মাইক হাতে নিয়ে তাদেরকে শান্ত হওয়ার অনুরোধ করেন একজন প্রতিনিধি। খবর পেয়ে ইতিমধ্যে ঘটনাস্থলে পুলিশের একাধিক টিম হাজির হয়েছে। এইরকম বাংলাদেশে এই ধরনের হাই প্রোফাইল কোনো মিটিংয়ে, অনুষ্ঠানে এরকম ঘটনা ঘটেনি। এটা সম্ভব হয়েছে কেন জানেন? এই যে ইউনূস সরকার লম্বা সময় থাকতে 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 একটা এলোমেলো বাধায় ফেলছে। কোথাও কোনো শৃঙ্খলা নেই, কোথাও কোনো প্রোটেকশন নেই, জানমালের নিরাপত্তা নেই, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে। এবং দেখেন এইখানে যদি এই অবস্থা হয় তাহলে সারা দেশে কি পরিমাণ নৈরাজ্য চলতেছে। এই জুলাই যোদ্ধা, সমন্বয়ক, এই সমস্ত নামে যে নানা রকম মব চলতেছে, এটা একমাত্র কারণ হচ্ছে ওই লম্বা সময় থাকার পরিণতি। আমি বারবার প্রায় বোধহয় প্রতিদিনই বলি, একেবারে শুরুতেই রাজনৈতিক দলগুলো চরম একটা ভুল করলো যে ইউনূস সরকারকে যেহেতু ইন্টারিম, এই গভর্নমেন্টের নিজস্ব কোনো রাজনৈতিক শক্তি নাই, সুতরাং তার তিন মাস চার মাস একটা সময় বেঁধে দিয়ে মানে নির্বাচনে যাওয়া দরকার ছিল। তারপরে নির্বাচনের পর পার্লামেন্টে হাজারটা সনদ নিয়ে কমিশন করুক, এ করুক, তা করুক, এটা মানে আপনি কোনো শাসনতান্ত্রিক মানে ব্যবস্থা নেই, অথচ আপনি চালায় যাচ্ছেন আর কি, এই কমিশন সেই কমিশন, নানান রকম চক্কর বক্কর। আপনার দেশে আন্তর্জাতিক পর্যায়ে কোনো মর্যাদা নেই, একটা কোনো দ্বিপাক্ষিক কোনো বৈঠক হচ্ছে না, কোনো সরকার প্রধান রাষ্ট্রপ্রধানের যে সফর বিনিময় সেটা হচ্ছে না, বিদেশি বিনিয়োগ আসতেছে না, মুখ থুবড়ে পড়ছে। এদের কি কোনো হুঁশ আছে, কোনো এদের কাণ্ডজ্ঞান আছে যে কত বড় সর্বনাশ করলো এরকম একটা সফল একটা অভ্যুত্থানের পর?